গত শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আর্তনাদ ও কান্নার মাঝে ছোটাছুটি করছিলেন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ও তার স্ত্রী। তাদের হাতে ছিল তাদের ১৭ বছরের ছেলে ইমাম হোসেন তাইমের একটি ছবি, যা তারা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে দেখিয়ে সবার কাছে জানতে চাইছিলেন কেউ তাদের সন্তানকে দেখেছে কিনা। বিকেল ৫টা থেকে ২ ঘণ্টা ধরে তারা আহতদের তালিকায় তাইমের নাম খুঁজছিলেন। এক সাংবাদিক তাদের তাইমের খোঁজ মর্গে নেওয়ার পরামর্শ দেন। তারা দ্রুত জরুরি বিভাগের লাশ ঘরে যান। সেখানে রক্তে ভেজা ছররা গুলিবিদ্ধ তাইমের নিথর দেহ পড়েছিল। ছেলের মরদেহ দেখে স্তব্ধ হয়ে যান ময়নাল হোসেন। তার স্ত্রী মেঝেতে পড়ে মূর্ছা হয়ে যাওয়ার আগে চিৎকার করে বলেছিলেন, ও আল্লাহ, আমার পোলারে কে মারল? তুই আমারে না বইলা কেন বাহির হইতে গেলি? কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিলে যোগ দিতে কলেজ শিক্ষার্থী তাইম শুক্রবার সকাল ১১টার দিকে তাদের যাত্রাবাড়ির বাসা থেকে বেরিয়েছিলেন। ৩ দিন ধরে যাত্রাবাড়িতে সংঘর্ষ চললেও তাইমকে ঘরে আটকে রাখা যায়নি কোনোভাবেই। ঘণ্টাখানেক পর কেউ একজন ফোন করে তাইমের বাবা মাকে জানায় তাদের ছেলে গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে। ময়নাল বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হলে আমার ছোট ছেলে তাতে যোগ দেয়। তাকে শুরু থেকে না করেছিলাম আন্দোলনে যেতে, কারফিউর মধ্যে তাকে বের হতেও নিষেধ করেছিলাম, কিন্তু ছেলে আমার কথা শোনেনি। মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ময়নাল ফোনে বললেন, স্যার, আমার ছেলে মারা গেছে, বুলেটে ওর বুকটা ঝাঁঝরা হয়ে গেছে, স্যার আমার ছেলে আর নেই। তিনি কাঁদতে কাঁদতে প্রশ্ন তুললেন, একজনকে মারতে কতটা গুলি করতে হয় স্যার? ময়নালের ছেলের গুলিবিদ্ধ হওয়ার খবর জানার পর ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে ছুটি নিয়ে হাসপাতালে এসেছিলেন। ফোনে কথা বলার সময় অপর প্রান্তে কে ছিলেন তা নিশ্চিত করে বলতে পারেনি the daily star. এই পুরো তথ্যটি সংগ্রহ করা হয়েছে the daily star সূত্র থেকে।